নমস্কার, গল্প পাঠের আসর Sera Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের নিবেদন প্রখ্যাত লেখক তথা হাসির জাদুকর, কথার জাদুকর শিবরাম চক্রবর্তীর ছোট গল্প বৈজ্ঞানিক ভ্যাবাচ্যাকা। চলুন শুরু করা যাক শিবরাম চক্রবর্তীর মজার গল্প বৈজ্ঞানিক ভ্যাবাচ্যাকা। এইমাত্র টেলিগ্রাম পেলাম রে, আমাদের কাঠ সাপ্লাইয়ের শর্ত ওরা সব মেনে নিয়েছে। হর্ষবর্ধন ডেকে বললেন ভাইকে, নে এবার তৈরি হয়ে নে, বেরুবো এক্ষুনি। কোথায় যাব দাদা? শুধায় গোবর্ধন। বোম্বাই। বোম্বাই? গোবরা যেন গাছ থেকে পড়ে, ঠিক বোম্বাই আমটির মতোই। বলেছে, বোম্বাই যাব কিসের জন্য? বাহ, বোম্বাইয়ের সেই কোম্পানি আমাদের শর্তগুলো মেনে নিয়েছে না? চ সেখানে গিয়ে কন্ট্রাক্টটা পাকা করে আসি গে, অনেক টাকার কন্ট্রাক্ট, পত্রপাঠ যেতে হবে বলে দিয়েছে টেলিগ্রামে। উঠল বাই তো কটক যায়। গোবর্ধন তার দাদাকে চেনে, তবুও একটু আমতামতা করে, এক্ষুনি যাবে কি করে দাদা? এক্ষুনি যাব না তো কখন যাব? ট্রেন ছাড়তে কি বেশি দেরি আছে নাকি? বোম্বে মেল কি দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য? এখনই রওনা হতে হবে। নাইবে খাইবে না? ট্রেনের কামরাতেই চান করা যাবে, তোফা বাথরুম আছে, খাসা শাওয়ার বাথের ব্যবস্থা আছে। খাবার কথা বলছিস? ডাইনিং কারে আইসা খাওয়ায়। বিছানাপত্র নিতে হবে না সঙ্গে? বিছানা তো ফার্স্ট ক্লাসের বেঞ্চ আটা থাকে রে, বিছানা আবার কে ঘাড়ে করে বয়ে নিয়ে যায়? আর বোম্বাইয়ে গিয়ে তো উঠবো এক বড় হোটেলে, সেসব হোটেলে খাট পালঙ্কের কোনো অভাব আছে নাকি? একেবারেই কোনো লাগেজ নেবে না? লাগেজ কেন? লাগেজ তো একটা রইলই, তুই তো সঙ্গে যাচ্ছিস, তুই তো আসতো একটা লাগেজ। কথাটা গোবর্ধনের প্রাণে লাগে, সম্মানেও লাগে বুঝি, কিন্তু বলবার মতন জুৎসই কোনো জবাব সে পায় না, শুধু ঘোঁত ঘোঁত করে। স্টেশনের পথে হর্ষবর্ধন মত পাল্টান, না রে, ফার্স্ট ক্লাসে যাব না রে, আমাদের থার্ড ক্লাসেই ভালো। কেন, আমরা কি বড়লোক নই? ফোঁস করে ওঠে গোবর্ধন। বড়লোকেরাই তো সবাই যায় ফার্স্ট ক্লাসে। বড়লোক নয় তারা, বড় বালক। বয়সেই বেড়েছে, বুদ্ধিতে পাকেনি। ট্রেনের ফার্স্ট ক্লাসে কত হাঙ্গামা হজ্জতি হয় পড়িসনি খবরের কাগজে? মাঝ রাস্তায় যত সব বদলোক উঠে ডাকাতি রাহাজানি করে যায়, খুন খারাপিও করে যায়। বেঘরে মারা যাওয়াটা কি ভালো? না ভাই, আমি ফার্স্ট ক্লাসে গিয়ে ভাতৃহারা হতে পারবো না। ভাতৃহারা কেন?
কেউ আমাকে মারতে এলে তুই তো আমাকে বাঁচাতে যাবি? যাবি আমি জানি। মাঝের থেকে তুই মারা পড়বি, সেটা কি খুব ভালো হবে? গোবর্ধন চুপ করে থাকে। তাছাড়া ভাতৃহারা হওয়া তবু বরং সওয়া যায়, কিন্তু আত্মহারা হলে আর রক্ষে নেই, নিজেকেই খুঁজে পাব না তখন। হাওড়া স্টেশনে পৌঁছে হাঁপ ছাড়েন হর্ষবর্ধন। চ, টিকিটটা করে আনিগে। থার্ড ক্লাসে কিন্তু বেজায় ভিড় হবে দাদা। ভিড় কিসের? গোটা কামরাটাই তো রিজার্ভ করে ফেলবো আমরা। কামরা রিজার্ভের পর টিকিটবাবুকে তিনি জিজ্ঞেস করেন, আগ্রা স্টেশনে কতক্ষণ আপনাদের গাড়ি দাঁড়াবে বলতে পারেন মশাই? আধ ঘন্টা তো বটেই। ওখানে বোম্বে মেলের সঙ্গে কলকাতা মেল মিট করে কি না? কলকাতা মেল? কলকাতা মেল বলে আছে নাকি কিছু আবার? দুভাই অবাক, শুনিনি তো কখনো। বোম্বের থেকে যে মেল ছাড়ে সেটা তো কলকাতায় এসে পৌঁছয়, সেটাই হলো গিয়ে কলকাতা মেল। আমাদেরটা যেমন বোম্বে মেল, বুঝিয়ে দিলেন টিকিটবাবু। তা আগ্রায় গাড়ি থামার খবর নিয়ে কি দরকার বলুন তো? তাজমহলটা দেখতুম একটু, দেখা যাবে এই ফাঁকে। তা স্টেশনে নেমেই যদি ট্যাক্সি ধরে এক চক্করে ঘুরে দেখে আসতে পারেন আধ ঘন্টার ভেতরে, তাহলে হয়তো হয়। ট্যাক্সিরা তো সব স্টেশনেই থাকে, থাকে না দাদা? বলল গোবর্ধন। তাহলে হবে না কেন? কামরায় উঠেই হর্ষবর্ধন নেমে যান। বস, আমি এক্ষুনি আসছি, দাঁড়া। খানিক বাদে তিনি ফিরলে গোবরা শুধায়, কি আনলে দাদা, খাবার না খবরের কাগজ? কোনো জবাব না দিয়ে দাদা একখানা বই মেলে ধরেন ভাইয়ের চোখের ওপরে। না, খাবারও নয়, খবরেরও কিছু না। সবিস্ময়ে গোবরা দেখে বইটার নাম বিজ্ঞানের বিস্ময়। রেলের স্টল থেকে কিনে আনলাম বইটা। এ কি হবে দাদা, এ তো কোনো গল্পের বই না। বিজ্ঞানের বই রে, জানান দাদা। এটা বিজ্ঞানের যুগ, সে খবর রাখিস? জানিস কিছু তার? তারপরে গাড়িও ছাড়ে। হর্ষবর্ধনও তার দ্বিতীয় বাক্যবায় না করে বইয়ের মধ্যে ডুবে যান। ভেসে ওঠেন অনেক পরে। আপেল কেন গাছ থেকে মাটিতে পড়ে কারণ জানিস তার? পেকে যায় বলে। কে বলেছে? মাটিতে না পড়ে আকাশে উড়েও তো যেতে পারত। কি করে যাবে? আপেলের কি পাখা আছে নাকি? তোর মাথা। মাধ্যাকর্ষণের জন্যই এমনটা হয়ে থাকে। মাধ্যাকর্ষণ কাকে বলে জানিস কিছু? নিউটনের আবিষ্কার।
কীরকম? নিউটন কীরকম তা আমি বলতে পারবো না, দেখিনি তো তাকে কোনোদিন কখনো। আমরা জন্মাবার ঢের আগেই মারা পড়েছে লোকটা। তবে মাধ্যাকর্ষণটা হচ্ছে এই রকম। নিউটন একদিন এক আপেল গাছের তলায় ওত পেতে বসেছিল। হাঁ করে বুঝি, কে জানে, হয়তো হবে। এমন সময় একটা আপেল পড়ল তার মুখের মধ্যে। তাও আমি বলতে পারবো না, কিন্তু তার ফলেই মাধ্যাকর্ষণ আবিষ্কার হয়ে গেল, করে ফেলল লোকটা। ভারী অদ্ভুত লোক, বুঝলি এখন? বুঝেছি। তবে কথাটা তোমার মাধ্য নয়, মধ্য হবে। বইয়ে লিখেছে মাধ্য, ছাপার ভুল। বইও এরকম বিস্তর থাকে। মাধ্য কথার কি কোনো মানে হয়? মধ্য মানে মাঝখানে। আমাদের মাঝখানে কি আছে? পেট। আমার বেলায় পেট, তোমার বেলায় অবশ্য ভুঁড়ি। কিন্তু তার একটা আকর্ষণ তো আছেই। খিদেটাই হচ্ছে সেই আকর্ষণ। তোমার ভুঁড়িতে খিদে পেলে কি করো তুমিই জানো, কিন্তু আমার পেলে, মানে আমার খিদের আকর্ষণ হলে সেটা আমি টের পাই। অমনি শটান আমাদের বাগানে চলে যাই, আম বাগানে। সেখানে গিয়ে হা করে তাকিয়ে থাকি। পাকা আম গাছ থেকে টুপ করে পড়লেই আমি টপ করে নিয়ে নিজের গালে পুরে দিই। আমিও মধ্যাকর্ষণটা অনুভব করেছি, আবিষ্কার করেছি অনেকদিন আগেই। তবে তোমার ওই নিউটনের মতন বই লিখে তা বাজারে জাহির করতে যায়নি কখনো। ভাইয়ের বিজ্ঞানবত্তা দাদাকে বিমূঢ় করে দেয়। তিনি দ্বিরুক্তি না করে ফের সেই বইয়ের উপর হুমড়ি খেয়ে পড়েন। খানিক বাদে আবার দাদার দ্বিতীয় উক্তি শোনা যায়, স্টোভে চাপালে চায়ের কেটলির ঢাকনাটা নড়তে থাকে কেন বলতে পারিস? তোমার নিউটনই জানেন। না, নিউটন নয়, অন্য লোক। নিউটনের এটা জানা ছিল না কেটলির ঢাকনাটা নড়ে। একদিন আমাদের এইসব রেলগাড়ি চালাবে বলেই বটে। গোবর্ধনের চোখ এবার কেটলির ঢাকনার মতোই হয়। ফুটন্ত জলের থেকে একটা ভাপ বেরোয় না, তারই নাম স্টিম। সেই স্টিমের চাপে পড়ে ঢাকনাটা নড়তে থাকে। ইঞ্জিনের ভেতরে সেই স্টিমকে পুড়ে দিয়েই এত বড় রেলগাড়িটা চালানো হচ্ছে, বুঝেছিস? গোবর্ধন বিস্ময়ে হতবাক। তুইও অনেকটা আমাদের কেটলির মতোই। তুই যেমন ছটপটে, মনে হয় তোর মধ্যেও অনেকখানি স্টিম আছে। তুই হয়তো একটা বড় কিছু চালাবি একদিন, দেশকেও চালাতে পারিস হয়তো। দেশের চালক যদি নাই বা হোস, অন্তত ইঞ্জিন চালক তো হতেই পারিস।
ঠাট্টা করছো দাদা? কোনো চালক আমি কোনোদিন না হতে পারি, কিন্তু তোমার চেয়ে চালাক আমি, এটা তুমি মানবে? আমার চেয়ে চালাক? বলিস কি রে? নে এই মানিব্যাগটা রাখ, এর মধ্যে 100খানা 100 টাকার নোট আছে, মোট 10,000 টাকা। এটা যদি এর ভেতরে না খুইয়ে বোম্বের স্টেশনে নেমে আমায় ফিরিয়ে দিতে পারিস, তবেই মানব তুই চালাক। শুধু চালাক নয়, তোর লাখও আমি মেনে নেব, কেননা এর অর্ধেক টাকা আমি পুরস্কার দেব তোকে। তুমি বলছো রাখতে পারবো না আমি? অর্ধেক টাকা বাজি রাখলাম তো, ততক্ষণ মানিব্যাগটা তোর পকেটে থাকলে হয়। চারিদিকেই যা চোর জোচ্চোরের ভিড়, যত সব পকেটমার, দেখিসনি কি লেখা ছিল টিকিট ঘরটার সামনেটায়? চোর, জুয়া চোর, পকেটমার তোমার নিকটেই আছে, সাবধান। তাহলে তো তোমার থেকেই সাবধান হতে হয় দাদা, তুমিই তো এখন আমার নিকটে আছে। আরে এখানে না, আগ্রা স্টেশনে নেমে ট্যাক্সি ধরার ফাঁকেই তোর পকেট ফাঁক হয়ে যাবে, আমি বলে দিচ্ছি, তুই দেখে নিস, নির্ঘাত। তাহলে এটাকে আমি পকেটে রাখবই না, পেটের তলায় গুজে রাখব, আমার মধ্যাকর্ষণের ভেতরে আটকে রাখবো এটাকে। তারপর অনেক স্টেশন পার হয়ে গেছে। বিজ্ঞানের বিচিত্র নানা বিস্ময়ের ভারে প্রপীড়িত হর্ষবর্ধন ক্লান্ত হয়ে কখন ঢুলতে শুরু করেছেন। গোবর্ধন গেছে বাথরুমে। একটু পরেই চেঁচাতে চেঁচাতে বাথরুম থেকে বেরিয়ে এসেছে সে। দাদা দাদা, সর্বনাশ হয়েছে। হর্ষবর্ধন চোখ মেলে তাকান। হ্যাঁ, পেটের তলায় রেখেছিলাম তো ব্যাগটা, যেই না বাথরুমে উবু হয়ে বসতে গেছি, ওটা আমার মধ্যাকর্ষণ ফসকে তলাকার গর্তের ভিতর দিয়ে গলে পড়ে গেছে নিচে। হ্যাঁ, তা তুই চেন টানলি না কেন তক্ষুনি? তাহলে তো গাড়ি থেমে যেত কখন, এতক্ষণ গিয়ে কুড়িয়ে আনা যেত ব্যাগটা। টেনেছিলাম তো চেন, কিন্তু যতবারই টেনি হুড়হুড় করে কেবল খালি জল বেরিয়ে আসে। জলাঞ্জলি গেল টাকাটা। দাদার কণ্ঠে কিন্তু ক্ষোভের লেশ নেই। বলেছিলাম না তোকে রাখতে পারবি না তুই, দেখলি তো বাজি জিতে গেলাম কেমন, যদিও লোকসানের বাজি, তা হোক। টাকাটা খোয়া গেল তোমার, 10-10 হাজার টাকা। গোবর্ধন হাই হাই করে। আমি কি আর এক পকেটে টাকা নিয়ে বেরিয়েছি নাকি রে? দাদা ভাইকে সান্ত্বনা দেন। আমার চার পকেটে চারটে মানিব্যাগ, সব 10,000-এর। বুক পকেটটা কেবল দিয়েছি তোকে। এই দেখ, ডান পকেটে একটা, বাঁ পকেটে, এই দেখ আবার কোটের ভিতরে পকেটে আরও একটা, আবার ফতুয়ার পকেটেও আছে কিছু। আমাকে ফতুর করে কার সাধ্যি, কটা মারবে পকেট মার। তারপরেও আরও জানান তিনি, তাছাড়া পকেট মারা গেলেও আমি মারা পড়ব না, আমার কাছাতেও বাধা আছে খানিক। আমায় মুক্তকচ্ছ করতে পারবে কেউ?
নানান ব্যাংকে দাদার অ্যাকাউন্টের খবরেও গোবর্ধন তবু ম্লান। দুঃখ করিস নে, টাকা জমানোর জন্য নয় রে, খরচ করবার জন্যই উপায় করা। আমি কি টাকা জমাই? দু হাতে উড়িয়ে দিই তো। টাকা বড়ই প্রিয় রে, আমি বরং নিজে যাব, কিন্তু টাকাকে কখনো জমালয়ে যেতে দেব না। আগ্রায় গাড়ি দাঁড়ালে দু ভাই নেমে ট্যাক্সি চেপে এক চক্করে তাজমহল দর্শন সেরে আগ্রার বাজারে পুরি মেঠাই মেরে সেখানকার বিখ্যাত নাগরা জুতো দুজোড়া কিনে যখন স্টেশনে ফিরলেন তখন ট্রেনের ঘণ্টা দিয়েছে, গাড়ি প্রায় ছাড়ো ছাড়ো। দৌড়ে গিয়ে দুভাই সামনে যে কামরা পেলেন উঠে পড়লেন তাতেই। ফার্স্ট ক্লাস যে দাদা, বলল গোবরা, চেকার ধরবে না আমাদের? উঠি তো এখন, পরে নেমে নিজেদের কামরা চলে গেলেই হবে, না হয় বাড়তি ভাড়াই দেব। তার হয়েছেটা কি? কামরা প্রায় ফাঁকা, কেবল ওপরের বাড়তে এক ভদ্রলোক অর্ধশায়ী। আপনিও কি বোম্বাইয়ের যাত্রী নাকি? আলাপ ফাঁদলেন হর্ষবর্ধন। বোম্বাইয়ে নামবেন বুঝি? না মশাই, আমি যাচ্ছি কলকাতায়, জানালেন ভদ্রলোক। কলকাতায়? আশ্চর্য! গুমড়ে ওঠেন দাদা। দেখ রে গোবরা দেখ, বিজ্ঞানের আরেক বিস্ময় চেয়ে দেখ চোখে। তলাকার বার্থ চলেছে বোম্বাই আর ওপরের বার্থ যাচ্ছে আমাদের কলকাতায়। গোবর্ধন দেখে কলকাতাগামী ওপরের বার্থসহ বিস্ময়বহ ভদ্রলোককে তাকিয়ে দেখে। আছি কোথায় দাদা? কোথায় আবার, একেবারে বৈজ্ঞানিক মুল্লুকে। দাদার দীর্ঘ নিঃশ্বাস পড়ে। এরপর দেখবি কোন দিন আমরা দুভাই রকেটে চেপে চাঁদে পাড়ি দিয়েছি। গদি আটা বেঞ্চি দাদা, আরাম করে একটু গড়িয়ে নেওয়া যাক, কি বলো? গোবরার লোভ হয়। সেই ভালো, ঘুমানো যাক না হয় এবার। তাজমহল তো দেখলাম, খাওয়া দাওয়াও সারা হয়েছে, নাগরা জুতোও কিনেছি। এবার আগ্রার তাজমহলের স্বপ্ন দেখা যাক শুয়ে শুয়ে। লম্বা ঘুমের পর দুই ভাই উঠে দেখেন কামরা ফাঁকা, গাড়ি শেষ স্টেশনে এসে খাড়া হয়ে আছে। নাম নাম গোবরা, দেখছিস কি, পৌঁছে গেছি আমরা, এসে গেছে বোম্বাই। গোবরাকে টেনে নিয়ে নেমে পড়েন শ্রীহর্ষ সহর্ষে। প্ল্যাটফর্মে নেমে দুভাই তো হতভম্ব। ভেবেছিলাম বোম্বাই স্টেশনে নেমে কোথায় গুজরাটি, মারাঠি আর পাঞ্জাবিদের ভিড় দেখবেন, তা নয়, চারিধারেই খালি বাঙালি আর বাঙালি। বাঙালিকে ঘরকুনা বলে সবাই, বলে যে আর সব প্রদেশের লোক বাংলা এসে ভিড় জমায়, রোজগার করে খায়, কিন্তু বাঙালি মরলেও কোথাও যেতে চায় না। কিন্তু এ যে তার উল্টো দেখছি রে। স্টেশনের বাইরে বেরিয়ে আরও সব উল্টো দেখা যায়। ও বাবা, এখানেও যে সেই হাওড়ার মতো একটা ব্রিজ বানিয়ে রেখেছে দেখছি। বিজ্ঞানের কি বাহাদুরি দেখো দাদা। গোবরাও কিছু কম তাজ্জব হয় না। কলকাতার গঙ্গাকে বোম্বাই এনে ফেলেছে দেখছি।
ভেবেছিলাম নতুন শহর দেখব, কিন্তু এ যে দেখছি কলকাতার মতোই হুবহু। বোম্বাই মেলে চেপে এতদূর এসে এখন যদি সেই কলকাতাকেই দেখতে হয় আবার, তাহলে এত কষ্ট করে আর বোম্বাই আসা কেন? দূর দূর। বিস্ময়ে মুহ্যমান গোবর্ধনও বিরক্তি প্রকাশ না করে পারে না। আমাদের কলকাতায় তো ঢের ভালো ছিল দাদা। ছিলই তো, সায় দেন দাদা। বোম্বাইকা খেল দেখো, দিল্লিকা লাড্ডু দেখো বলে থাকে না বাচ্চাদের সেই যে খেলনার বায়োস্কোপ দেখবার সময়, বোম্বাই মেল সেই খেল দেখিয়ে দিল আমাদের। যেখানে ছিলাম সেই কলকাতাতেই এনে ফেলল আবার। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন।